শঙ্কর চরিত, লেখক শ্রী ইন্দ্রদয়াল ভট্টাচার্য। অধ্যায় ক্রুকচ দমন। দক্ষিণ ভারতে বৌদ্ধ প্রভাব বেশি না থাকিলেও বেদ পাঠ ও বৈদিক ধর্মাচার হ্রাস পাওয়াতে দেব উপাসকগণ নানা প্রকার অদ্ভুত মত ও কদর্য আচার অবলম্বন করিয়াছিলেন। বৌদ্ধ সঙ্ঘ ধর্মহীন হইলে দল বান্ধিবার ঝোঁকে লোকে নানা প্রকার বিকট সাজ পোশাক ব্যবহার করিতে লাগিল। সেই সব সাজ সজ্জাই ধর্মের স্থান গ্রহণ করিয়াছিল। চিরকালই জনসাধারণ পোশাকের বৈচিত্র্যকেই ধর্মের প্রধান অঙ্গ মনে করে। স্বশিষ্য শঙ্কর পোশাকি ধর্মে প্রাণ সঞ্চার করিয়া বেড়াইতে লাগিলেন। বামাচারী কাপালিক প্রভৃতি বকধার্মিকগণ স্ত্রী পুরুষে মিলিয়া মদ্য মাংস খাইয়া আমোদ করাকেই ধর্ম বলিয়া মনে করিত। অন্য কোন কোন ধর্মে একটু আধটু সদিচ্ছা থাকিলেও ইহারা কেবল আমোদ করা ছাড়া আর কিছুই বুঝিত না। ইহাদের দলপতিরা সিদ্ধাই লাভের জন্য উৎকট তপস্যা করিত এবং দলের স্বার্থ রক্ষার জন্য যে কোনো অসদুপায় অবলম্বন করিতে কুণ্ঠিত হইত না। ইহাদিগকে দমন করিতে শঙ্করকে বেগ পাইতে হইয়াছিল, কারণ অশিক্ষিত জনসাধারণকে প্রলোভন দেখাইয়া দলে ভর্তি করাইতে ইহারা খুব প্রভাবশালী হইয়া উঠিয়াছিল। বিদর্ভ অর্থাৎ বেরার রাজ্যের অধিকাংশ লোক ভৈরব উপাসক ছিল। শঙ্করের প্রচারের ফলে সেই দেশের রাজা ও অভিজাতবর্গ বেদপথ অবলম্বন করিলেন। তাহাতে প্রচারের খুব সুবিধা হইল। পদ্মপাদাদি সন্ন্যাসিগণ রাজ্যের সর্বত্র ভ্রমণ করিয়া অল্প দিনেই সমস্ত রাজ্য বেদমতাবলম্বী করিলেন। কর্ণাট রাজ্য ছিল কাপালিকদের প্রধান কেন্দ্র।
তাহাদের দলপতি ক্রুকচের নানারূপ সিদ্ধাই ছিল এবং তাহার দল এমন প্রবল ছিল যে দেশের রাজাকে পর্যন্ত গ্রাহ্য করিত না। ক্রুকচ কথাটির অর্থ করাত। সম্ভবত দুষ্টামির জন্য লোকে তাহাকে এই নাম দিয়াছিল। কর্ণাটের রাজা সুধন্বা পূর্বে বৌদ্ধধর্ম পরিত্যাগ করিয়া কুমারিলের অনুবর্তী হন। এখন শঙ্করের মাহাত্ম্য শ্রবণ করিয়া ধর্মপিপাসায় ব্যাকুল হইয়া তাহার শিষ্যত্ব গ্রহণ করেন। বিদর্ভ বিজয় করিয়া শঙ্কর কর্ণাট রাজ্যে যাইতে চাহিলেন। বিদর্ভরাজ ইহা জানিতে পারিয়া গুরুদেবকে নিবারণ করিয়া বলিলেন যে সেই রাজ্যে ক্রুকচের অত্যন্ত প্রভাব এবং তাহার নানা প্রকার সিদ্ধাই আছে, সে নিরীহ সন্ন্যাসী দলের মহা অনিষ্ট করিতে পারে। আচার্যদেব যেরূপ আপন ভোলা, আবার উগ্র ভৈরবের মতো কোনো অসৎ লোক তাহার অনিষ্ট করিবার চেষ্টা করিতে পারে। কর্ণাট রাজ সুধন্বা গুরুদেবের অভিপ্রায় জানিতে পারিয়া আগ্রহের সহিত তাহাকে নিজ রাজ্যে লইয়া গেলেন এবং স্বয়ং সসৈন্যে তাহার দেহ রক্ষায় নিযুক্ত রহিলেন। আচার্যদেবের আগমন সংবাদ পাইয়া ক্রুকচ তাহাকে নিজ ধর্মে দীক্ষিত করিবার জন্য আসিল। তাহার সমগ্র দেহ ভস্ম মাখা, মাথায় দীর্ঘ জটা, পরিধানে রক্তবস্ত্র, মদ্যপানে ঢুলু ঢুলু লাল দুটি চোখ, এক হাতে একখানা মানুষের মাথার খুলি, অপর হাতে একটি ত্রিশূল। একে এই বীভৎস মূর্তি, তাহাতে আবার যখন ঘোর অশ্লীল অসভ্য মত ব্যাখ্যা করিতে লাগিল, তখন শঙ্কর শিষ্যগণ কুপিত হইয়া তাহাকে তাড়াইয়া দিলেন। ক্রুকচ অপমানিত হইয়া তাহার মাতালের দল লইয়া যুদ্ধ করিতে আসিল। তাহারা হয়তো ভাবিয়াছিল, শাস্ত্রে তো পারিব না, শস্ত্র ধরিয়া শেষ চেষ্টা করিয়া দেখিবে। রাজা সুধন্বা পূর্ব হইতে প্রস্তুত ছিলেন। তাহার সুশিক্ষিত সৈন্যদলের আক্রমণে কাপালিকগণ পরাস্ত হইল। প্রবাদ আছে, ক্রুকচ অবশেষে নিজ ইষ্টদেব ভৈরবকে স্মরণ করিয়াছিল।
ভৈরব আবির্ভূত হইলে ক্রুকচ প্রার্থনা করে আচার্যদেবকে বধ করিবার জন্য, কিন্তু শিবানুচর ভৈরব ইহাতে ক্রুদ্ধ হইয়া তাহাকে ভর্ৎসনা করেন। কাহারও মতে ভৈরব ত্রিশূল আঘাতে ক্রুকচের মুণ্ডপাত করেন। যাহাই হউক, ক্রুকচের মৃত্যু বা পরাজয়ে তাহার শিষ্যগণ ভয়ে, বিস্ময়ে অথবা ভক্তিতে শঙ্করের চরণে আশ্রয় লইল। অন্যান্য অনেক অবৈদিক মতাবলম্বিগণ শঙ্করের ঈদৃশ প্রভাব দেখিয়া সহজেই বৈদিক ধর্মমত গ্রহণ করিল। রাজা সুধন্বা গুরুর দেহ রক্ষা করিবার জন্য সৈন্যসহ আচার্যদেবের সঙ্গে সঙ্গে ভ্রমণ করিতে লাগিলেন। কুকুর উপাসনা নিবারণ। মল্লপুর নামক স্থানে এক অদ্ভুত সম্প্রদায় ছিল, তাহারা কুকুরের উপাসনা করিত। বেদে এক স্থানে সর্বব্যাপী ভগবানের একটি স্তবে তাহাকে সভ্যু নমঃ সপত্তিভ্যশ্চ বো নমঃ বলিয়া স্তুতি করা হইয়াছে। কিন্তু ইহারা সেই বেদ বাক্যের কদর্থ করিয়া কুকুরের পূজা করিত। কুকুরের ন্যায় শব্দ করা ও সর্বদা নৃত্য গীত করা ছিল তাহাদের ধর্মের প্রধান অঙ্গ। ইহারা ব্রাহ্মণ ছিল। শঙ্করের প্রচারের ফলে ইহাদের চৈতন্য হয়। তাহার শিষ্যগণ ইহাদের মস্তক মুণ্ডন করাইয়া 10,000 বার স্নান করাইলেন। তারপর মাথায় কাদা মাখাইয়া আবার 100 বার স্নান, আবার শতবার স্নান ও প্রায়শ্চিত্ত করাইয়া তাহাদের দেহ মন শুদ্ধ করত ব্রাহ্মণের আচার শিক্ষা দিলেন। ধর্ম সংস্থাপন। আচার্যদেব 16 বৎসর ভারতবর্ষের সর্বত্র পদব্রজে ভ্রমণ করিয়া বৈদিক ধর্ম প্রচার করিলেন। এই মহাদেশ সদৃশ ভারতভূমিতে কত ভাষা, কত ধর্ম ও আচার যে ছিল, তাহা বর্তমান অবস্থা বিবেচনা করিলেই বুঝা যাইবে। প্রবল ব্যথা যেমন আকাশের মেঘসমূহ ছিন্ন বিচ্ছিন্ন করিয়া চারিদিকে বিক্ষিপ্ত করে, কুমারিল ও শঙ্কর তেমনি অপধর্ম ও উপধর্মসমূহকে পরাজিত ও বিতাড়িত করিলে। ভারত আকাশে বেদ সূর্যের উদয় হইয়াছিল।
বৌদ্ধ ধর্মের ছায়ায় যে সব অপকর্ম, ধর্মশাস্ত্র বহির্ভূত মত পরগাছার মতো জন্মিয়াছিল, কুমারিল কর্তৃক সেগুলি বৌদ্ধ ধর্মের সহিত কেন্দ্র হইতে বিতাড়িত হইয়া দূর প্রান্তে আড়ালে আত্মরক্ষা করিবার চেষ্টা করিতেছিল। বামাচারী কাপালিকগণ পূর্ব সীমান্ত কামরূপে ও দক্ষিণে মহীশূর অঞ্চলে কেন্দ্র করিয়াছিল। আচার্যদেব সেই সব প্রান্ত সীমা পর্যন্ত ভ্রমণ করিয়া বৈদিক মত প্রচার করিলেন। তাহাকে কত মত ও কত সম্প্রদায়ের সম্মুখীন যে হইতে হইয়াছিল, তাহার অল্পই জানা গিয়াছে। যাহাও জানা গিয়াছে, এই ক্ষুদ্র পুস্তকে তাহার বিস্তারিত উল্লেখ সম্ভব নহে। ভারতকে ইহ সর্বস্বতা হইতে উদ্ধার করিবার জন্য ভগবান আচার্যদেবকে পাঠাইয়াছিলেন। তাই তাহার অপ্রতিহত শক্তির বেগে কুমত কদাচারসমূহ ভারত হইতে বিতাড়িত হইল। কামরূপে অভিনব গুপ্ত এক প্রবল তান্ত্রিক বামাচারী সম্প্রদায়ের নেতা ছিলেন। তিনি বেদান্ত সূত্রের এক শাক্তভাষ্য রচনা করেন। শঙ্কর তথায় উপস্থিত হইলে উভয়ের মধ্যে কয়েকদিন ধরিয়া তর্ক বিচার হয়। অভিনব গুপ্ত পরাস্ত হইয়া কপটভাবে আচার্যদেবের শিষ্যত্ব গ্রহণ করেন, কিন্তু ঈর্ষায় তাহার হৃদয় জ্বলিয়া যাইতেছিল। তাই অভিচার ক্রিয়া করিয়া তিনি আচার্যদেবের নিষ্পাপ দেহে ভগন্দর রোগ উৎপাদন করিলেন। শিষ্যগণ প্রাণপণ যত্নে গুরুর শুশ্রূষা করিতে লাগিলেন। টুটকাচার্য গুরুর সেবার জন্য আহার নিদ্রা ভুলিলেন। আচার্যদেব রোগের কারণ জানিতেন, তাই কোনরূপ চিকিৎসা করাইতে সম্মত হইলেন না। শিষ্যগণের সনির্বন্ধ অনুরোধে অবশেষে ঔষধ ব্যবহার করিলেন বটে, কিন্তু রোগের বিন্দুমাত্র উপশম হইল না। শিষ্যগণ অত্যন্ত ভীত হইলেন। পদ্মপাদ যোগবলে জানিতে পারিলেন যে ইহা অবিচারজাত রোগ, চিকিৎসায় সারিবার নহে। তখন তিনি অবিচারকারীর দেহে রোগ ফিরাইয়া দিবার জন্য প্রত্যভিচার করিলেন। আচার্যদেব হিংসা করিতে বারবার নিষেধ করিলেন, কিন্তু গুরুভক্ত বহু জনহিতায় বহুজনের মঙ্গলের জন্য গুরুর আদেশ লঙ্ঘন রূপ মহাপাপ স্বীকার করিয়া গুরুর দেহ রক্ষা করিলেন।
শঙ্কর সুস্থ হইলেন, আর অভিনবগুপ্ত নিজের পাপ নিজে ভোগ করিয়া প্রাণ ত্যাগ করিলেন। বিদ্যাপাঠে আরোহণ। ভূস্বর্গ কাশ্মীর তখন বিদ্যাচর্চার জন্য ভারত বিখ্যাত। সেখানে একটি বিশ্ববিদ্যালয় ছিল, তাহাতে সর্বশাস্ত্র শিক্ষা দেওয়া হইত। আর ছিল সরস্বতী দেবীর এক মন্দির। তাহার চারিদিকে চারি দুয়ার ও প্রত্যেক দুয়ারের সম্মুখে একটি করিয়া মণ্ডপ। মন্দির মধ্যস্থিত একটি আসন বিদ্যাভদ্রাসন বা সারদাপীঠ নামে অভিহিত হইত। মন্দির স্থাপনকারী এই নিয়ম করেন যে মন্দিরের চারিদিকের দেশসমূহ হইতে আগত যে পণ্ডিত মন্দির রক্ষক পণ্ডিত মণ্ডলীর প্রশ্নের সন্তোষজনক উত্তর দিয়া নিজ দেশাভিমুখী দুয়ার উদ্ঘাটন করত উক্ত পীঠে আরোহণ করিতে পারিবেন, তিনি সর্বজ্ঞ বলিয়া গণ্য হইবেন। ইহার পূর্বে পশ্চিম, উত্তর ও পূর্বদেশীয় পণ্ডিতগণ পূর্বোক্ত নিয়মে নিজ দেশাভিমুখে দুয়ার উদ্ঘাটন করিয়া সর্বজ্ঞ খ্যাতি লাভ করিয়াছেন। কিন্তু দক্ষিণ দেশীয় কোন পণ্ডিত এ যাবত দক্ষিণ দুয়ার উদ্ঘাটন করিতে পারেন নাই। শঙ্কর ভাবিলেন, ওই পীঠে আরোহণ করিয়া সর্বজ্ঞ খ্যাতি লাভ করিলে অনায়াসে কাশ্মীর রাজ্যে বৈদিক ধর্ম ও অদ্বৈত মত গৃহীত হইবে। এই ভাবিয়া তিনি সশিষ্য কাশ্মীর গিয়া সারদাপীঠের দক্ষিণ দুয়ার উদ্ঘাটন করিতে উদ্যত হইলেন। মন্দির রক্ষক পণ্ডিতগণ তাহাকে বাধা দিয়া বিচারে আহ্বান করিলেন। শঙ্কর অবলীলাক্রমে একে একে পণ্ডিতগণের প্রশ্নের উত্তর দিয়া সকলকেই নিরস্ত করিলেন। তখন দুয়ার উদ্ঘাটন করিয়া বিদ্যাভদ্রাসনে আরোহণ করত তিনি সর্বজ্ঞ খ্যাতি লাভ করিলেন। অল্প সময়ের মধ্যে কাশ্মীরে তাহার মত প্রচারিত হইল। লীলাবসান। কাশ্মীরে প্রচার কার্য শেষ হইলে শঙ্কর তাহার কর্তব্য শেষ হইয়াছে বলিয়া অনুভব করিলেন। ব্যাস দত্ত তাহার আয়ু নিঃশেষ প্রায়।
ইতপূর্বে নানা স্থানে প্রচার কেন্দ্র স্বরূপ মঠসমূহ নির্মিত হইয়াছিল। এখন তিনি শিষ্যগণকে তথায় যাইয়া প্রচার কার্যে নিযুক্ত হইতে আদেশ দিলেন। শিষ্যগণ বুঝিতে পারিলেন, জীবন সর্বস্ব গুরুদেবের সঙ্গে এই শেষ দেখা। এই আদেশ তাহাদের পক্ষে কিরূপ মর্মান্তিক তাহা বলিয়া বুঝানো অসম্ভব। তাহারা গুরুর সঙ্গ ত্যাগ করিতে সম্মত হইলেন না। দয়াময় আচার্যদেব শিষ্যপ্রেমে বাধ্য হইয়া কিছুকাল তাহাদের সঙ্গে হিমালয়স্থ কেদারধামে বাস করিলেন। অতঃপর তাহাদিগকে পূর্ব নির্দিষ্ট কার্যে প্রেরণ করিয়া মহাসমাধি যোগে অন্তর্হিত হইলেন। শিব অবতার ভগবান শঙ্করাচার্যের কৃপায় পরস্পর প্রতিদ্বন্দ্বী ধর্মসমূহের কলহ কোলাহল নীরব হইল। তাহার আধ্যাত্মিক শক্তি বলে এবং শিষ্যগণের প্রচারের ফলে মানুষ অদ্বৈত ব্রহ্মতত্ত্বে লক্ষ্য রাখিয়া শতমতে শতপথে ব্রহ্ম নির্বাণ লাভ করিয়া কৃতার্থ হইতে লাগিল। অধ্যায় উপসংহার। কুমারিল বৌদ্ধ কদাচার দূর করিয়া বৈদিক সদাচার প্রবর্তন করেন। সদাচারই ধর্মের মূল ভিত্তি। শঙ্কর সেই ভিত্তির উপর সব অবয়বযুক্ত পূর্ণাঙ্গ বৈদিক ধর্ম স্থাপন করিলেন। সাধারণত লোকের ধারণা শঙ্কর কেবল জ্ঞানের কথাই প্রচার করিয়াছেন। এক অদ্বৈত ব্রহ্মই সত্য, আর জন্ম মৃত্যু ধর্মাধর্ম সবই মিথ্যা, এই কয়েকটি কথাই শুধু প্রচার করিয়াছেন। কিন্তু তাহার রচিত গ্রন্থাবলিতে বর্ণ ও আশ্রম এবং জ্ঞান কর্ম যোগ ভক্তি প্রভৃতি বৈদিক ধর্মের সকল অঙ্গের কথাই দেখিতে পাওয়া যায়। তিনি কোনো নূতন ধর্ম প্রচার করেন নাই। ভারতে চিরপ্রচলিত সনাতন বৈদিক হিন্দু ধর্মই তিনি পুনঃস্থাপন করিয়াছিলেন। অধ্যায় সনাতন ধর্ম। ধর্ম দুই ভাগে বিভক্ত, প্রবৃত্তিপথ ও নিবৃত্তিপথ। সুখী হইবার জন্য কর্তব্যকর্ম নিষ্ঠার সহিত সম্পাদন করাকে প্রবৃত্তিপথ বলে। এই ধর্ম সাধন করিলে ইহ পরকালে সুখ হয়। মনে কোনো আশা না রাখিয়া কেবলমাত্র ভগবানের প্রীতির জন্য কর্তব্য কর্ম করিলে অথবা মুক্তিলাভের জন্য জ্ঞানযোগ, ভক্তিযোগ অথবা ধ্যানযোগ অভ্যাস করিলে তাহাকে বলে নিবৃত্তিপথ। ইহার ফলে দেহ থাকিতেই অথবা দেহান্তে মুক্তি বা পূর্ণ স্বাধীনতা লাভ হয়। এই ধর্ম দুইটি সাধনের জন্য সমাজকে চারি বর্ণে এবং মানব জীবনকে চারি আশ্রমে বিভক্ত করা হইয়াছে।
বর্ণধর্ম অর্থাৎ সমাজের জ্ঞান বৃদ্ধির জন্য ব্রাহ্মণ জ্ঞান চর্চা করিবেন ও তাহা প্রচার করিবেন, ক্ষত্রিয় সমাজ রক্ষা করিবেন, বৈশ্য সমাজের ধন বৃদ্ধি করিবেন, শূদ্র শারীরিক শ্রম করিয়া সমাজের পরিচর্যা করিবেন। আশ্রম ধর্ম অর্থাৎ বাল্যে ছাত্র জীবনে শরীর মন পূর্বোক্ত বর্ণধর্ম সাধনের উপযোগী করিতে হয়, তাহাকে বলে ব্রহ্মচর্যাশ্রম। যৌবনে বিবাহ করিয়া নিষ্ঠার সহিত নিজ বর্ণের কর্তব্য সম্পাদনের নাম হল গার্হস্থ্য আশ্রম। প্রৌঢ় বয়সে সংসারের কর্ম ত্যাগ করিয়া কেবল ধর্ম সাধনে নিযুক্ত থাকার নাম হল বানপ্রস্থাশ্রম। এই জীবনেই মুক্তিলাভের জন্য ব্রহ্মচর্যাশ্রমের পর অথবা যে কোনো সময়ে সংসার ত্যাগ করিয়া যোগ সাধন করিলে তাহাকে বলে সন্ন্যাসাশ্রম। নিবৃত্তি ধর্ম সাধন। ১. মনে কোনো স্বার্থসিদ্ধির সংকল্প না রাখিয়া কেবল ভগবত প্রীতির জন্য বর্ণ ও আশ্রমের কর্তব্য সম্পাদন করিলে তাহাকে বলে কর্মযোগ। ২. স্বদেহস্থ প্রাণ শক্তিকে সম্পূর্ণ বশে আনিয়া নিজের অন্তরে মন স্থির করিতে করিতে দেহ মনের অতীত নিজ স্বরূপ জানার নাম হল রাজযোগ, ধ্যানযোগ বা যোগ অভ্যাস। ৩. ভগবানের উপাসনা করিলে তিনি মানুষকে মুক্তি দিয়া থাকেন, তাহার উপাসনার নাম হল ভক্তিযোগ। ৪. সূক্ষ্ম বুদ্ধি দ্বারা বিচার করিতে করিতে দেহ মনের অতীত নিজের স্বরূপ জানার নাম হল জ্ঞানযোগ। ধর্মের এই মূল নিয়মগুলি কোনো সম্প্রদায়ের বা কোনো দেশকালের জন্য নহে, সকল দেশে, সকল কালে, সকল মানুষের জীবনে নিয়ন্ত্রিত করে বলিয়া ইহাকে বলে সনাতন ধর্ম। ইহাতে চারি বর্ণ ও চারি আশ্রম আছে বলিয়া ইহার নাম হল বর্ণাশ্রম ধর্ম। বেদ হইতে এই ধর্ম উদ্ভূত বলিয়া ইহাকে বৈদিক ধর্ম বলে। অধ্যায় শঙ্করের সংগঠন প্রতিভা। আচার্যদেব কেবল ধর্ম প্রচার করিয়াই ক্ষান্ত হন নাই, পরন্তু তিনি ধর্ম রক্ষার স্থায়ী ব্যবস্থাও করিয়া গিয়াছেন। নিম্নে তাহার কয়েকটি প্রধান কার্যের উল্লেখ করা যাইতেছে।
১. মানুষের অনুমান যাহাতে ধর্মের স্থান অধিকার না করে, তজ্জন্য উপনিষদ, গীতা এবং বৈদিক ধর্মমত তত্ত্বের বিচারগ্রন্থ ব্রহ্মসূত্রের প্রাঞ্জল ব্যাখ্যা রচনা। ২. দেবী সরস্বতীকে বহুজনহিতায় শৃঙ্গেরি মঠে প্রতিষ্ঠা। ৩. বেদাচার ও শাস্ত্র রক্ষার জন্য সদ্ব্রাহ্মণ সম্প্রদায় গঠন, বর্ণাশ্রম ধর্মের পুনঃপ্রতিষ্ঠা। ৪. জ্ঞান অভ্যাস ও মোক্ষধর্ম প্রচারের জন্য সন্ন্যাসী সম্প্রদায় সংগঠন। ৫. ধর্ম প্রচারের কেন্দ্ররূপে তীর্থসমূহের উদ্ধার, দেবতার চৈতন্য সম্পাদন ও সেবা পূজার ব্যবস্থা। ৬. ধর্মের আচার প্রচার পরিরক্ষণের জন্য সন্ন্যাসীদের মঠ স্থাপন। আচার্যদেব ধর্ম রক্ষার দুর্গস্বরূপ ভারতের চারি প্রান্তে চারিটি মঠ স্থাপন করেন। পশ্চিমে দ্বারকাক্ষেত্র সারদা মঠ, উত্তরে বদ্রিকাশ্রমের নিকট যোশী মঠ বা জ্যোতির্মঠ, পূর্বে পুরুষোত্তম ক্ষেত্র পুরীতে গোবর্ধন মঠ, দক্ষিণে রামেশ্বর ক্ষেত্রে শৃঙ্গিরি বা শৃঙ্গেরি মঠ। চারিজন প্রধান শিষ্যের নেতৃত্বে সন্ন্যাসীগণকে চারি ভাগে বিভক্ত করিয়া ভারতের চারি অংশে তাহাদের কর্মক্ষেত্র নির্দিষ্ট করা হয়। তাহাদের 10টি আখ্যা থাকায় তাহাদিগকে দশনামী সম্প্রদায় বলে। অনেক স্থানে ব্রাহ্মণগণ সংস্কারহীন, শাস্ত্রজ্ঞানহীন, কেহ কেহ বা বৌদ্ধ ভাবাপন্ন হইয়াছিলেন। সমাজে তাহাদের সম্মান বা প্রভাব কিছুই ছিল না। আচার্যদেব তাহাদিগকে বৈদিক সংস্কারে সংস্কৃত করিয়া সদাচার শিক্ষা দিয়া আবার সমাজ শিক্ষক পদে স্থাপিত করেন। তিনি যেখানেই যাইতেন সেখানকার তীর্থ ও দেবালয় সমূহে গিয়া দেবতার পূজা অর্চনা ও স্তোত্র রচনা করিয়া তাহার চৈতন্য সম্পাদন করিতেন ও সেবা পূজার সুব্যবস্থা করিতেন। দেব দেবীর যে স্তব স্তুতি তিনি রচনা করিয়াছিলেন, এখনও পর্যন্ত আসমুদ্র হিমাচলবাসী তাহা পাঠ করিয়া ধন্য হইতেছে। দেব পূজার সামান্য বিধিতে যে সোহং চিন্তা করিবার ব্যবস্থা দৃষ্ট হয়, তাহা এই অমিতবীর্য মহাপুরুষেরই বিধান। শৃঙ্গেরি মঠে বা সরস্বতী দেবী শঙ্করের তপস্যায় চিরবিদ্যমান।
যখনই ধর্মের গ্লানি উপস্থিত হয়, তখনই এই মঠের সাধু সম্প্রদায়ে ভগবান আবির্ভূত হইয়া ধর্ম রক্ষা করেন। পূর্ণাবতার শ্রীকৃষ্ণ চৈতন্যদেবের মন্ত্রদাতা ঈশ্বরপুরী ও সন্ন্যাসদাতা কেশব ভারতী শৃঙ্গেরি মঠের ভূরবার সম্প্রদায়ভুক্ত। তাহার শ্রীকৃষ্ণ চৈতন্য নামটি এই সম্প্রদায়ের ব্রহ্মচারী পদবীবোধক। আবার যখন সমস্ত পৃথিবী ইহ সর্বস্বতার অনলে দগ্ধ হইতে চলিল, তখন এই ভূরবার সম্প্রদায়ের আচার্য তোতাপুরী গুরু পরম্পরাগত ব্রহ্মবিদ্যা শ্রীমদ্ রামকৃষ্ণ পরমহংসদেবকে প্রদান করিয়া মানুষের জন্য মুক্তির দুয়ার উদ্ঘাটন করিয়াছেন।